ব্রাজিলের খেলোয়াড় জীবনে কোনোদিন তোমার জন্য ভাবে নাই আর্জেন্টিনার খেলোয়াড় তোমার জন্য কোনোদিন ভাবে নাই ওরা কি কি ব্রাজিলের খেলোয়াড়রা কি বেইমান ইমানদারের বন্ধু হইতে পারে না বেঈমান ইমানদারের প্রিয় হইতে পারে না কোন ইমানদার যার কলিজার ভিতরে ইমার আছে সে বেইমারের লাঠির কারণে লাফ মারতে পারে না ফাল মারতে পারে না তুই মুসলমান বেটা তুই ইমানদার হৃদয়ে আর্জেন্টিনা হৃদয়ে ব্রাজিল তা মুসলমানের বাচ্চা বলতে পারে না হৃদয়ে কাবা হৃদয়ে মদিরা হৃদয়ে আল্লাহ হৃদয়ে মোহাম্মদুর রসুল হৃদয়ে ব্রাজিল হবে কেন কথা বলেন না আর্জেন্টিনা গোল মারলে তুই যখন লাভ পারো সিকার মারো তোর ইমানের সকাল দশটার দিকে খবর শুনলাম আমার মাদ্রাসার পাশে চার পাঁচ মাইল দূরে এক ছেলে তাগরা যাওয়ার সকাল দশটার দিকে গ্রামবাসী খেতের মধ্যে রাখছে লাশ পাইছে সবাই বলছে অনেক ছেলে গত রাত্রে একসাথে আমাদের সাথে খেলা দেখছে রাত্রে রাত্রের একটা দেড়টা পর্যন্ত কখন কি হইল সবাই বলতেছে কি কারণে কেউ জানে না